আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য এক্সক্লুসিভ ফ্যান্সি হ্যান্ডওয়ার্কের চমৎকার একটি বুটিক্সের কালেকশন নিয়ে চলে এসেছি, যেটার ফ্যাব্রিকটা আপনারা পাচ্ছেন অরিজিনালি মসলিনের মধ্যে এবং পাশাপাশি এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন কারখানা লস প্রাইজে। মানে হচ্ছে যেই প্রাইজে দিব এটা সবাই অবাক হয়ে যাবেন যে এই ড্রেসের এত কম দাম কিভাবে হয়। তো কালার আছে টোটালি তিনটি। আমি ফার্স্ট অফ অল হচ্ছে সি গ্রিন কালারটা দিয়ে স্টার্ট করবো। আর এটা রেডি সাইজটাও আছে, আপনারা এক্সেল সাইজ এবং হচ্ছে এম সাইজ আমাদের কাছে পাবেন। সো এগুলো হচ্ছে যেটা দেখাবো এটা আনস্টিচ প্রোডাক্ট। কেউ যার যেটা ভালো লাগবে, কেউ যদি রেডি থ্রি পিস নিতে চান সেক্ষেত্রেও নিতে পারবেন, আবার কেউ যদি আনস্টিচ নিতে চান সেক্ষেত্রেও নিতে পারবেন। সেটা হচ্ছে আমাদের নাম্বার। এই নাম্বারগুলো ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর এখন আমি ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হবে কামিজটা, আবারও বলছি এটা অরিজিনালি মসলিনের ভিতরে। আর কালারটা দেখেন সি গ্রিনের ভিতরে এত দারুণ একটি কালার। এটার যে নেকটা আছে, নেকের মধ্যে টোটালিটাই কিন্তু হ্যান্ডওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। এত সুন্দর করে আপনার হাতের কাজের ডিজাইন করা আছে, এত ভালো লাগবে যখন আপনারা বাস্তবে হাতে পাবেন। আর সব থেকে বেশি অবাক হয়ে যাবেন ড্রেসের প্রাইস শুনলে, মাথা ঘুরিয়ে যেতে পারে অনেকেরই যে এত হেভি কাজের ড্রেস, এত সুন্দর বুটিক্সের ড্রেস এত কমে কিভাবে দিলাম। সো এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর স্টিচ যেটা আছে সেটা এক্সেল, ডাবল এক্সেল সাইজ আছে এবং হচ্ছে আপনার এম সাইজ আছে, দুইটি সাইজে আমরা অ্যাভেলেবেল এনেছি স্টিচের মধ্যে। সো এটা আনস্টিচ যেই ড্রেস যারা নেবেন আপনারা এটার প্রাইস পাবেন মাত্র 1600 টাকা। ও মাই গড, মাত্র 1600 টাকাতে ফেন্সি হ্যান্ডওয়ার্ক বুটিক ড্রেস, এটা আপনার লাইফে কখনোই আর পাবেন না, শুধুমাত্র এবারের জন্যই পাচ্ছেন, যেটা কারখানা লস প্রাইজে আপনাদেরকে দিচ্ছি। এই ড্রেসটা কিন্তু আমরা সেল করেছিলাম কততে জানেন? এটা কিন্তু বিক্রি করতে হয়েছে আমাদেরকে 2700 টাকা করে। 2700 টাকা ড্রেস আপনি এখন পাচ্ছেন আনস্টিচটা 1600 টাকা, আর স্টিচ যেগুলো আছে সেগুলো নিলে আপনি পাবেন 1700 টাকা। ওকে, আনস্টিচ যারা নেবেন আপনারা পাবেন 1600, আর স্টিচ যারা নেবেন আপনারা পাবেন 1700 টাকা। সো এটা হচ্ছে বার্গেন্ডি কালারের মধ্যে, প্রত্যেকটি কালারই সুন্দর, প্রত্যেকটি কালারে দেখার মতো, আর যেই কোনো আপুকেই এই ডিজাইনগুলি ভালো লাগবে। সো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানে গর্জিয়াসভাবে কাজ করা আছে। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, রাইট now ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা সুন্দর, কতটা গর্জিয়াসভাবে ডিজাইন করা আছে। প্রাইসটা আবারও বলছি মাত্র 1600 টাকা। আনস্টিচ যারা নেবেন প্রাইস পাবেন মাত্র 1600 টাকা, এবং স্টিচ যারা নেবেন আপনারা প্রাইস পাচ্ছেন মাত্র 1700 টাকা করে। হ্যাঁ, স্টিচের ভিতরে শুধুমাত্র দুটি কালারে, দুটি আপনার সাইজে আপনারা পাবেন, যেটা হচ্ছে ডাবল এক্সেল এবং হচ্ছে এম। এটার ভিতরে আরেকটি কালার আছে যেটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে।
আমি এখন সেটাও দেখিয়ে দিচ্ছি। এল সাইজও আছে, হ্যাঁ আচ্ছা, তিনটি সাইজে আপনার অ্যাভেলেবেল পাবেন। এল সাইজও আপনার পাবেন, এল, এম এবং ডাবল এক্সেল, এই তিনটি সাইজে আপনার অ্যাভেলেবেল পাবেন। সো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে দেখেন কতটা সুন্দর আপনার, এত চমৎকার। আর পার্টি ওয়ারের জন্য কিন্তু বেস্ট কালার, আপনারা যতটাই চুজ করেন না কিন্তু ব্ল্যাকের সাথে কোনো কালার আসবে না। ব্ল্যাক কালার পার্টি অ্যাটেন্ডের জন্য একেবারেই বেস্ট কালার। সেটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের নেকটা দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। আর ব্ল্যাক কালার কেন জানি ক্যামেরাতে যখনই আমরা দেখাই কালারটা একটু ফ্যাকাশে হয়ে যায়। সো এই জন্যই হচ্ছে ব্ল্যাক কালারটা তো ক্যামেরাতে ভালো লাগে না, বাট বাস্তবে আপনাদের কাছে খুবই ভালো লাগবে। প্রাইসটা দিচ্ছি মাত্র কততে জানেন? মাত্র হচ্ছে 1600 টাকা, মাত্র 1600 টাকা, যেটা কারখানা লস প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সো ঝটপট করে আপনাদেরকে অর্ডার করতে হবে। আর ওনাটা চারটা পাশেই কিন্তু এত সুন্দর করে এই যে দেখেন বর্ডার প্যানেল প্লাস হচ্ছে টার্সেল করা থাকবে, দুইটা আঁচল কিন্তু টার্সেল করা থাকবে। মাত্র 1600 টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন। সো আজকে এখানে বিদায় নিচ্ছি। অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।